আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, ECONOMICS বোর্ড প্রশ্ন সমাধান ক্লাসে আমি আবির স্যার আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। গত ক্লাসটি যারা যারা মিস করেছেন, যেখানে আমি দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ সালের কোয়েশ্চেনটা সলভ করিয়েছিলাম, ঠিক তেমনিভাবে আমি আজকের ক্লাসে চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালের যে বোর্ড কোয়েশ্চেনটা ছিল তো সেটা হচ্ছে আমি সলভ করার ট্রাই করব। আর যারা গত ক্লাস মিস করেছেন সমস্যা নেই, আমি আপনাদের হচ্ছে আই বাটনে দিয়ে দিব না। আর এছাড়া হচ্ছে আপনাদের ভিডিওটা শেষ হওয়ার পরেই আপনাদের হচ্ছে ভিডিও আকারে সাজেস্ট হিসেবে থাকবে, চিন্তার কোনো কারণ নেই। তবে হ্যাঁ, আপনারা চাইলে আগের ভিডিওটা অবশ্যই দেখে আসতে পারেন, যেখানে আমি এটার দুই নাম্বার ক্লাস মূলত। হ্যাঁ, ওকে, সো আজকে আর কথা না বাড়িয়ে আমরা মূল ক্লাসে চলে যাচ্ছি। আজকে ক্লাস নাম্বার হচ্ছে উনত্রিশ, উনত্রিশ নম্বর ক্লাস। আর এই অধ্যায়ের হচ্ছে অলরেডি আমি বেসিক যে বিষয়গুলো রয়েছে এই অধ্যায়ের সেগুলো আমি অলরেডি শেষ করে ফেলেছি আমার অনলাইন ক্লাসগুলোতে। ওকে, যেগুলো আপনারা অলরেডি পেয়ে গেছেন। Okay, so board question solve চলতেছে। তো শুরুতেই আমরা দেখতেছি এটা কোন টাইপের বাজার। আমরা বাজারটা একটু খেয়াল করি। বাজারটা হচ্ছে একটা চিত্র দেওয়া রয়েছে। ওকে, তো এই চিত্রটা হচ্ছে আমরা দেখেই বুঝতে পারতেছি যে যে বাজারে হচ্ছে কি P equal to A R R M R যেখানে সমান থাকে সেটা হচ্ছে কি হয়, অবশ্যই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, তাই না? আচ্ছা, তো এটা দেখেই আমরা বুঝতে পারতেছি চিত্রটা। ওকে, সো এখন দেখি আমাদের প্রশ্নতে কি বলা হয়েছে। তো প্রশ্নতে বলা হচ্ছে যে ডুওপলি বাজার কাকে বলে। আচ্ছা, যে বেসিক যে বিষয়গুলো আছে আপনার নর্মাল যে কোয়েশ্চেনগুলো রয়েছে ছোটখাটো, সেগুলো আমি একটু বলে দিতেছি একটু হিন্ট হিসাবে, কারণ অনেক সময় দেখা যায় আপনাদের বাজারের সংজ্ঞাগুলো বুঝতে একটু সমস্যা হয়। আচ্ছা, ডুওপলি বাজার কাকে বলে এই সংজ্ঞাটা হচ্ছে আমরা এটা থেকে কোয়েশ্চেন শুরু করি। তো ডুওপলি বাজারের সংজ্ঞাটা আপনি ইজিলি এভাবে দিতে পারেন যে ডুও মানে আমরা কি জানি দুই, আর পলি মানে হচ্ছে বিক্রেতা। অর্থাৎ যে বাজারে কি দুইজন বিক্রেতা এবং অসংখ্য ক্রেতা থাকবে সেই বাজার কি মূলত ডুওপলি বাজার বলা হবে, ঠিক আছে? ওকে, তো সিম্পল ভাবে এটা লিখলেই হয়ে যাবে। তো কতে হচ্ছে এই টাইপের বাজারের সংজ্ঞাটা আসে। তো আপনারা যারা থিওরিক্যাল বিষয়গুলো এখনো কমপ্লিট করেন নাই সবাইকে বলতেছি অবশ্যই জ্ঞানমূলক এবং অনুধাবন প্রশ্নের জন্য আপনারা ভালোভাবে এই কোয়েশ্চেনগুলো, এই চ্যাপ্টারের এই বিষয়গুলো অবশ্যই মনোযোগ সহকারে পড়বেন, হ্যাঁ, কারণ আপনাদের এগুলো কিন্তু আপনাদের mcq কাজে লাগবে, ঠিক আছে? কোন বাজারে ক্রেতার সংখ্যা কতজন, বিক্রেতার সংখ্যা কতজন, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসতেছি। তো মোটামুটি আশা করি ক নাম্বার যেটার অ্যান্সার তো আমি দিয়ে দিলাম, তো আশা করি আপনারা ইজিলি লিখতে পারবেন। আচ্ছা, এরপরে আসতেছে হচ্ছে খ।
আর তাছাড়া হচ্ছে আপনারা যে কাজটা করবেন, যারা যারা বাজারের প্রকারভেদের যে বিষয়গুলো যারা জানেন না, অবশ্যই প্রকারভেদের একটা চার্ট রয়েছে, ওই চার্টটা ভালো করে পড়বেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে আসছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এআর আর এমআর হয় কেন, এইটা বলা হয়েছে। হ্যাঁ, এটা অনেক কমন একটা প্রশ্ন, অনেক বোর্ডে কিন্তু আসে, তো জেনে নেন আজকে কিভাবে লিখবেন। তো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে আমরা জানি কি কতজন ক্রেতা এবং কতজন বিক্রেতা থাকে, অবশ্যই অসংখ্য ক্রেতাও থাকবে, আবার কি অসংখ্য বিক্রেতাও কিন্তু থাকবে, ঠিক আছে? অর্থাৎ পূর্ণ প্রতিযোগিতা মানে হচ্ছে আপনার সম্পূর্ণ প্রতিযোগিতা বিরাজ করবে, অনেক বেশিও ক্রেতা থাকবে, আবার বিক্রেতার সংখ্যাও কি অনেক বেশি থাকবে, ঠিক আছে? আচ্ছা, এখন যেহেতু বিক্রেতার সংখ্যাটাও বেশি, তার মানে কি অবশ্যই দামটা স্থির থাকবে, ঠিক আছে? তো এই জন্যই আপনার দামের ব্যাপারটা যেটা, দাম যেহেতু স্থির থাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে, সেহেতু কি হয় A R equal to M R হয়, ঠিক আছে? তো সিম্পল ভাবে এটা লিখলেই হবে যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে যেহেতু দাম স্থির থাকে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকার কারণে, তো এই জন্যই হচ্ছে কি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের দাম A R equal to M R হয়। আর পি দ্বারা আমরা কি বুঝি, অবশ্যই প্রাইস, তাই না? অতএব দাম সমান হবে কিসের, A R equal to M R এর সমান হবে। ওকে ফাইন, তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে আপনাদের। খ নাম্বারটা আশা করি আপনারা লিখতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে আসছি গ নাম্বারে। ওকে, দেখি একটু গ নাম্বারটা একটু অ্যান্সার করতে পারি কিনা আমরা। ওকে, গ থেকেই আপনাদের মূল যে ম্যাথমেটিক্যাল টার্মসগুলো সেগুলো শুরু। আর এই অধ্যায়ে সবচেয়ে বেশি আপনাদের ম্যাথমেটিক্যাল টার্মস থেকেই আসে, অর্থাৎ বাজারের মুনাফা, স্থায়ী ব্যয় এগুলো বের করতে বলে। হ্যাঁ, ওকে, সো আশা করি যদি বলেও তাহলে আপনারা পারবেন। আচ্ছা, উদ্দীপকের চিত্র হতে এসি এর ভিত্তিতে মুনাফার পরিমাণ নির্ণয় করতে। আচ্ছা ফাইন, এসি এর ভিত্তি করে, হ্যাঁ, অর্থাৎ প্রথম যে এসি আছে এইটার কথা বলা হয়েছে। হ্যাঁ, ওকে, আচ্ছা, কারণ পরবর্তী প্রশ্নতে আমরা দেখতেছি যে এসি ওয়ান এটার কথা বলা হয়েছে। হ্যাঁ, আচ্ছা, ওইটা পরবর্তী কোয়েশ্চেনে যখন আমরা সলভ করব তখন আমরা দেখব। আচ্ছা, তো সিম্পল ভাবে আমাদের আমরা জানি মুনাফা বের করতে হইলে অবশ্যই আমাদের মোট আয় এবং মোট ব্যয় বের করতে হবে। ওকে, তো মোট আয়ের সূত্র তো আমরা জানি। মোট আয়ের সূত্র হচ্ছে আমাদের যে মূল যেই প্রাইস যেটা আছে, অর্থাৎ দাম, দামের সাথে হচ্ছে আমাদের উৎপাদন পরিমাণ, সেটা আমরা গুণ করে দিলেই বের হবে। এখন দামটা হচ্ছে কোনটা, এখানে তিন টাইপের দাম কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে? কারণ এই যে আমাদের লম্ব অক্ষে কি থাকতেছে, লম্ব অক্ষে থাকতেছে আয়, ব্যয় ও দাম। বা অনেক সময় আপনারা দেখবেন এখানে সিআরপিও দেওয়া থাকে। সিতে হচ্ছে কস্ট অর্থাৎ ব্যয়, ওয়াই দ্বারা হচ্ছে আমরা জানি, আচ্ছা আর দ্বারা হচ্ছে আমরা জানি রেভিনিউ বা আয় প্রকাশ করা হয়, আর পি তে হচ্ছে প্রাইস, ঠিক আছে? এই হচ্ছে সিআরপি। আর নিচে হচ্ছে উৎপাদনের পরিমাণ বা কিউ দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে?
আচ্ছা, তো আশা করি এগুলো বেসিক বিষয়, আপনারা সকলেই জানেন, আর ক্লাসে আমি অনেকবার এগুলো ক্লিয়ার করেছি, ঠিক আছে? আশা করি এগুলো নিয়ে সমস্যা হবে না। আচ্ছা, এরপরে আমরা একটু দেখি যে মূল দামটা কোনটা হবে, কারণ মূল দামের সাথেই আমাদের উৎপাদনের পরিমাণটা কি হবে, উৎপাদনের পরিমাণটা আমরা গুণ দিব। এখন দাম আছে টোটাল তিনটা, ওকে। এখন মূল দামটা কিভাবে বের করতে পারি? তো আমরা জানি যে দাম সব সময় কি থাকে, একচেটিয়া, মানে সরি একচেটিয়া না, দুঃখিত, তো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে সবসময় কি হয়, দাম স্থির থাকে। তো যার কারণে যেই বিন্দুতে দেখবেন P equal to A R M R আছে, ওই বিন্দু বরাবর যে দামটা আছে, অর্থাৎ ওই বিন্দু বরাবর যে দামটা আপনি পাবেন সেটাই হবে কি আপনার মূল দাম, ওকে। আচ্ছা, তো এটা যেন সবার মনে থাকে। তো এক পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ক্ষেত্রে মূল দাম অবশ্যই হবে যেই রেখায় P R A R R M R রেখা যেখানে সমান হবে, ঠিক আছে। আচ্ছা, তো মূল দাম আমরা যেহেতু পেয়ে গেছি, এখন জাস্ট মূল দামের সাথে উৎপাদনের পরিমাণটা জাস্ট গুণ করে দিলেই আমাদের বের হয়ে যাবে মোট আয়, ওকে। আচ্ছা, তো মোট আয়টা আমরা এভাবে বের করছি। এখন দামটা হচ্ছে কি আমাদের চোদ্দ, ওকে ফাইন। তো দামের জায়গায় আমরা চোদ্দ রেখেছি, আর উৎপাদনের পরিমাণ আমাদের কত ছিল বিশ, ঠিক আছে, বিশ। তো চোদ্দ আর বিশ গুণ করলে হচ্ছে দুইশো আশি টাকা। তো আমরা মোট আয়টা বের করতে পারছি, ঠিক আছে। তো এভাবেই আশা করি আপনারা মোট আয়টা বের করতে পারবেন। এরপরে আসতেছে মোট ব্যয়। এখন মোট ব্যয় বের করার সূত্র হচ্ছে সিম্পল ভাবে আমরা দুইটা জানি, তবে হ্যাঁ আমরা দ্বিতীয় সূত্রটা অ্যাপ্লাই করব, ওকে। তো এগুলো নিয়ে অনেক আলোচনা করেছি, আর নতুন করে আর আলোচনা করতে চাচ্ছি না। তো তো মোট ব্যয়ের যে সূত্রটা ওই অনুযায়ী আমরা জানতে পারছি কি আমাদের এসি যেটা আছে, এসি রেখা বরাবর যেই পরিমাণটা চলে গেছে সেটাই হচ্ছে কি আমাদের এসি এর পরিমাণ, ঠিক আছে, ওকে। কারণ এসি হচ্ছে কি এই যে এগারো এর পরিমাণটা এটা দিয়ে চলে গেছে, তো এসি হচ্ছে এগারো এবং উৎপাদনের একক হচ্ছে বিশ, ঠিক আছে। তো এগারো থেকে বিশ গুণ করলেই আমাদের কি মোট ব্যয়ের পরিমাণও বের হয়ে যাবে। এই যে এগারো এবং বিশকে গুণ করে দিছি, তো আমাদের মোট ব্যয়টাও বের বের হয়ে গেছে, ঠিক আছে। আর সূত্র তো আমাদের এই যে লেখাই আছে, গড় পরিবর্তনশীল ব্যয়ের সাথে উৎপাদনের পরিমাণ আমরা গুণ করে দিলেই বের হয়ে যাবে, ওকে। অ্যাভারেজ কস্ট বা গড় পরিবর্তনশীল ব্যয়। আচ্ছা, তো এখন যেহেতু আমরা মোট আয় এবং মোট ব্যয় দুইটাই বের করে ফেলছি, এখন জাস্ট মোট আয়ের সাথে মোট ব্যয়টা আমরা বাদ দিয়ে দিয়ে যখন আমরা দেখতে পারবো যে না আমাদের অ্যান্সারটা প্লাস ফিগারে আসছে, তার মানে বুঝতে হবে কি আমাদের ফার্মটি মুনাফা অর্জন করেছে, ঠিক আছে। অর্থাৎ যেটাকে সিম্পল ভাবে বলতেছি আমরা স্বল্পকালে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে স্বল্পকালে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে অস্বাভাবিক মুনাফা অর্জন করে যে ভারসাম্য অর্জন সেটা, ঠিক আছে। আচ্ছা, তো ভারসাম্যের পরিমাণ, তো মোট আয় থেকে মোট ব্যয় বিয়োগ দিলে আমাদের ষাট টাকা থাকে, তো ষাট টাকা হচ্ছে কি ফার্মটির মুনাফা, ওকে।
আচ্ছা, তো এই বিষয়টা আশা করি সকলের ক্লিয়ার হয়ে গেছে। তো অবশ্যই যাদের এখনো ক্লিয়ার হয়নি তাদেরকে বলবো অবশ্যই আপনারা অনুশীলনীর যে বিষয়গুলো আছে সেগুলো ভালোভাবে চ্যাপ্টারগুলো শেষ করবেন, ঠিক আছে? তা না হলে এই ম্যাথগুলো বুঝতে একটু সমস্যা হবে। তো আগে বেসিক বিষয়গুলো সম্পর্কে ধারণা রাখবেন অবশ্যই, ঠিক আছে? আপনারা হচ্ছে যদি নতুন হয়ে থাকেন, বিশেষ করে যারা, তাদেরকে বলতেছি আপনাদের কি বলে নিজে থেকেও ট্রাই করতে পারেন, অথবা অনলাইনে অনেক সোর্স কিন্তু আছে, অথবা আপনাদের টিচার্স থাকতে পারে, প্রাইভেট হোক বা কোচিংয়ের হোক, তো আপনারা হেল্প নিয়ে কিন্তু যেতে পারেন, ঠিক আছে? কারণ যাদের ফোর্থ সাবজেক্টও আছে ECONOMICS এ, তাদেরকেও বলতেছি এই সাবজেক্টটার উপর জোর দিতে, হ্যাঁ? কারণ এই ফোর্থ সাবজেক্টে ফেল করলে প্রবলেম হয় না, বাট হ্যাঁ আপনি যদি এটাতে যদি এ প্লাস রাখতে পারেন তাহলে আপনাদের জেনারেল সাবজেক্টগুলো যদি কোনো সাবজেক্টে কম নাম্বার পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে অনেক সুবিধা হয়, ঠিক আছে? তো অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন, তো এই সাবজেক্টটাতে অবশ্যই জোর দিবেন, হ্যাঁ? আচ্ছা, তো অনেক কথাই বললাম। তো আমরা এখন ঘ নাম্বারে যাচ্ছি। ঘ নাম্বারে একটু সলিউশনটা দেখি। তো ঘ নাম্বারে বলা হইতেছে, আগে প্রশ্নটা আরেকবার একটু পড়ে নিই। উদ্দীপকে প্রদর্শিত এসি ওয়ান যদি এসি এর কিরূপ প্রভাব পড়বে। আচ্ছা, এসি ওয়ান যদি হইতো, অর্থাৎ এই এসিটা যদি কাউন্ট না করে, অর্থাৎ এই এসিটা যদি আমরা কাউন্ট না করে যদি আমরা এটা ধরতাম তাহলে কিরূপ প্রভাব হইতো। আচ্ছা, এটা একমাত্র তখনই বোঝা যাবে যখন আমরা কি এই এসি ওয়ান থেকেও মুনাফার পরিমাণটা নির্ণয় করব, ঠিক আছে? অর্থাৎ বলতে গেলে আপনাকে তুলনামূলক কম্প্যারিজনে করতে, মানে আর কি কম্প্যারিজনে আসতে বলতে হয়, আসতে বলতেছে আর কি, হ্যাঁ? অর্থাৎ তুলনামূলক ব্যাখ্যা করে দিতে বলছে, ঠিক আছে? এই যে এখানে কিরূপ হবে গাণিতিক ব্যাখ্যা সহ লিখো। আচ্ছা, তো অবশ্যই আমরা অলরেডি বের করে ফেলছি হচ্ছে এসিটা, আর এসি ওয়ানটা জাস্ট বের করা বাকি। ওকে, সো এসি ওয়ান হলে কিরূপ অবস্থা হইতো বাজারের, তো সেটা মোটামুটি আশা করি আপনারা এখন বুঝতেই পারছেন। বিশেষ করে যারা আমার পুরাতন যারা স্টুডেন্ট রয়েছেন তারা অবশ্যই এটা বোঝার কথা। ওকে, তারপর আমরা একটু সমাধানটা দেখতেছি কিভাবে হবে। আচ্ছা দেখেন, তো ঘ নাম্বারের ক্ষেত্রে যে যে উদ্দীপকে জাস্ট সিম্পল ভাবে এটা ফর্মালিটি হিসাবে লিখবেন যে উদ্দীপকে প্রদর্শিত চিত্রে এসি ওয়ান যদি হয় তাহলে বাজারের মুনাফা। এখন সূত্রগুলো কোনোটাই চেঞ্জ হবে না, সূত্রগুলো নিয়ে তো আগেই আলোচনা করে ফেলছি। তো মোট আয়টা বের করবেন। এখন সেক্ষেত্রে মোট আয়ের ক্ষেত্রে অবশ্যই বেসিক সূত্রটাই হবে, কারণ মেইন দাম কখনো কি হয় না, অর্থাৎ মূল যে দামটা আছে সেটা কখনোই পরিবর্তন হবে না। ওকে, আচ্ছা, মূল দাম এবং পরিমাণ তো একটাই দেওয়া রয়েছে, তো পরিমাণ যা আছে তা, অর্থাৎ আমাদের মোট আয়ের ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ মোট আয় যা পাইছিলাম সেটাই হবে। এই যে আগেও একশো দুইশো আশি পাইছি, এখানেও কি দুইশো আশি পাওয়া গেছে, ঠিক আছে। তবে হ্যাঁ, এখানে যেহেতু এসি ওয়ানটা কোথায় আছে, এসি ওয়ানটা মূল দামেরও উপরে আছে, আর যেহেতু হচ্ছে কি আপনার এসি ওয়ান যেটা আছে অর্থাৎ পরিবর্তিত গড় পরিবর্তনশীল ব্যয়, এটা হচ্ছে কত আছে, উনিশ আছে, ঠিক আছে। অর্থাৎ উনিশ দ্বারা বিশকে গুণ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, যেহেতু আমরা এসি ওয়ান হচ্ছে ওইটার হিসাবটা করতেছি, তো উনিশকে বিশ দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আমাদের আসতেছে কত, তিনশো আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা, এখন সিম্পলভাবে আমরা মুনাফা বের করার জন্য মোট আয় থেকে মোট ব্যয় বিয়োগ দিব। আর যেহেতু হচ্ছে মোট ব্যয়টা বেশি আর মোট আয়ের তুলনায়, এখন আয়ের থেকে যদি ব্যয় বেশি হয় তাহলেই তো আমরা বুঝতে পারছি এটা কি ক্ষতি শিকার, অর্থাৎ ফার্মটি কি হয়েছে, ক্ষতির সম্মুখীন হয়েছে, তাই না? আচ্ছা, তো আমরা এটা বলতে পারি যে ফার্মটি হচ্ছে কি যে মাইনাস একশো, কারণ তিনশো আশি হচ্ছে বড়, এটা তো মোটামুটি সকলের নিয়ম এই যে এটা জানার কথা। তো মাইনাস একশো হচ্ছে কি আমাদের ঋণাত্মক সংখ্যা, তো আমরা এতেই বুঝতে পারছি কি ফার্মটি ক্ষতি স্বীকার করে ভারসাম্য অর্জন করেছে, ঠিক আছে? ওকে, সো ফার্মটি একশো টাকা ক্ষতি সাধন করে ভারসাম্য কার্য পরিচালনা করবে। তো এখন আপনি সাজায় লিখতে পারেন, যেহেতু হচ্ছে আপনি গ থেকেও পেয়ে গেছিলেন, গ থেকে আমরা পাইছিলাম কি যে ষাট টাকা মুনাফার পরিমাণ, আর যদি এসি ওয়ানে যদি যায় তাহলে কি হবে, সে অবশ্যই এই যে একশো টাকা ক্ষতির সম্মুখীন হবে, ঠিক আছে? আর সিম্পলভাবে এটা তো আমরা জানি যে হচ্ছে একটা ফার্ম হচ্ছে তিন ভাবে ভারসাম্য অর্জন করতে পারে, ঠিক আছে? একটা হচ্ছে অস্বাভাবিক, আরেকটা স্বাভাবিক, আরেকটা হচ্ছে ক্ষতি শিকার, ঠিক আছে? আর যখনই হচ্ছে মূল দামের উপরে থাকবে, এই বিষয়টা খেয়াল করে রাখবেন, যখনই মূল দামের উপরে থাকবে এসি রেখা তখনই আপনাকে বুঝতে হবে এটা কি ক্ষতি স্বীকার করে ভারসাম্য অর্জন করেছে, ঠিক আছে? আর যদি দেখেন যে মূল দামের নিচে আছে এসি রেখা, তার মানে বুঝতে হবে সেটা কি অস্বাভাবিক মুনাফা, অর্থাৎ ফার্মটি মুনাফা অর্জন করে ভারসাম্য অর্জন করেছে, ঠিক আছে? আর যদি মাঝ বরাবর যদি থাকতো, অর্থাৎ এসি রেখাটা যদি এই বরাবর যদি থাকতো, তাহলে আমরা বুঝতাম কি এটা মূল দাম বরাবর যদি থাকে তাহলে আমরা জানি কি স্বাভাবিক মুনাফা অর্জন করে ভারসাম্য অর্জন করেছে। ওকে, আচ্ছা, যদিও আমি বিষয়গুলো ক্লিয়ার করেছি, তারপরেও জাস্ট আপনাদের একটু রিমাইন্ড করে দিলাম। তো আশা করি আপনারা হচ্ছে ভালোভাবে বুঝতে পেরেছেন। আর যদি কোনো বিষয়ে এখনও প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই এখনই কমেন্ট করে জানাতে পারেন, অথবা হচ্ছে যে কোনো সময় কমেন্ট করে জানাতে পারেন। ক্লাসগুলো আমি ইউটিউবে আপলোড করব, ঠিক আছে, যাতে সবাই উপকৃত হতে পারে আস্তে আস্তে। কারণ বোর্ড কোয়েশ্চেনগুলো আসলে অনেকেই সমাধানগুলো পেতে চায়, কারণ অনেক সময় দেখা যায় আপনাদের বোর্ড যে বইগুলোতে সেগুলোতে সমাধানগুলো ভালোভাবে দেওয়া থাকে না। তো আমি চেষ্টা করবো আপনাদের হচ্ছে এই ক্লাসগুলো হচ্ছে ইউটিউবেও দেওয়ার, তো যাতে আপনারা প্রতিনিয়ত যাতে দেখতে পারেন, ঠিক আছে? ওকে, সো আজ তাহলে এটাই লাস্ট ক্লাস ছিল। ওকে, সো আল্লাহ হাফেজ সকলকে, আর সকলের এইচএসসি পরীক্ষার জন্য দোয়া রইল, যারা ক্যান্ডিডেট পরীক্ষার্থী যারা রয়েছেন তাদের জন্য, আর বিশেষ করে আপনাদের যাদের টেস্ট পরীক্ষা বা প্রি টেস্ট পরীক্ষা যাদের রয়েছে তাদের জন্য অনেক শুভকামনা রইল। আর চতুর্থ অধ্যায়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তো অধ্যায়টা এতটাও কঠিন না যতটা কঠিন হিসাবে আমাদের স্টুডেন্টরা নিয়ে থাকে। সো আশা করি আপনারা একটু পরিশ্রম করেন, তাহলে ECONOMICS এ এ প্লাস থাকবে ইনশাল্লাহ। ওকে, সো আমি আবির স্যার আজকে ক্লাস থেকে এখানে বিদায় নিচ্ছি। আর যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন।